ভারপ্রাপ্ত অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগমন বাংলাদেশে ঘটবে। সে আগমন একটা বিপ্লব হয়ে যাবে, জনস্রোত একটা তৈরি হবে। দীর্ঘ সতেরো বছর পর ফ্যাসিবাদ স্বৈরাচারী খুন হাসিনা পতনের পর যুবদলের সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আমরা বাংলাদেশের সাধারণ জনগণকে নিয়ে এবং যুবদলের সকল নেতা কর্মীকে নিয়ে স্বতঃস্ফূর্তভাবে আমরা এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করব। তাদের কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ যেটা সৃষ্টি হয়েছে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের শহীদের রুহের মাগফিরাত কামনা করছি এবং সে সাথে বাংলাদেশের সাধারণ জনগণ এবং আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠনের প্রায় বিএনপির পাঁচ শতাধিক নেতাকর্মী জুলাই আগস্টে শহীদ হয়েছে। এই সকল শহীদের আমরা রাজশাহীতে যেগুলো আমাদের শহীদের তাদের বাসায় আমরা খোঁজখবর নিব, তাদের বাসায় যাব, তাদের পরিবারের সকল কিছু আমরা জানবো, তাদের পরিবার কিভাবে চলছে, তারা কিভাবে আছে, আমার নেতাকর্মীদের মূলত খোঁজখবর রাখবো। এবং সে সাথে আমাদের যুবদলের সকাল সাড়ে সাতটায় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং দলীয় পতাকা উত্তোলন হবে। সাড়ে দশটার দিকে আমরা বিভিন্ন মাঠে এবং বিভিন্ন জায়গায় গাছগুলো লাগাবো। পাশাপাশি আমরা দুস্থ এবং অসহায় মানুষদের মাঝে খাবার বিতরণ করব। সামনে আমাদের ভোট, সে ভোটকে কেন্দ্র করে আমরা আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমরা সকলে ঐক্যবদ্ধ আছি। সেই ঐক্যবদ্ধ যেন আমাদের অটুট থাকে সেজন্য আমরা সকলে কাঁধে কাঁধ মিলে একসাথে ভোটের মাঠে কাজ করে মানুষের ভাত ও ভোটের অধিকার যেন প্রতিষ্ঠিত হয় সেজন্য আমরা একসাথে কাজ করব। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা সকলে এখন মুক্ত আছি, মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি। কয়েকদিন আগে আমরা দেখলাম যে কিছু, যেমন আজকে আজকে দেখেন চাঁপাইনবাবগঞ্জের একটা কোন ট্রেনে যেন আর্মিরা যে ট্রেনগুলো সার্চ দিয়েছে সেখানে পেয়েছে আপনার ইয়া গোলা বারুদ, অনেক পিস্তল পেয়েছে। এটা একটা বারো ফেব্রুয়ারিতে যে ভোটটা হবে, বারো ফেব্রুয়ারি বা ষোলো ফেব্রুয়ারি যে একটা ভোটের একটা আগমন আমরা শুনছি, সে ভোটকে বানচাল করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন উগ্রবাদী দল তারা চাইছে এই নির্বাচনটা যেন না হয়। কিন্তু বাংলাদেশের মানুষ আমরা চাইছি যে নির্বাচনটা যেন হয়, শান্তি শৃঙ্খলা যেন বজায় রাখে, সেজন্য আমরা সকলে ঐক্যবদ্ধ কাজ করছি। কিন্তু আপনারা দেখবেন যে কিছু দল, ভুইপর কিছু সংগঠন আছে যারা গুপ্ত সংগঠন, মুখোশধারী সংগঠন, গোপন সংগঠন, তারা চাইছে না যে ভোটটা হোক, কারণ তারা পিআর পিআর নিয়ে ব্যস্ত হয়ে আছে। আমরা চাইছি জনগণ কি চায়, সাধারণ জনগণ যেটা চাইছে আমরা তা করছি। আমরা বিভিন্ন সামাজিক কাজগুলো করছি যুবদলের পক্ষ থেকে। আপনারা দেখবেন আমরা মেডিকেল ফ্রি ক্যাম্প করছি, বিভিন্নভাবে আপনার স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করছি, পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কাজ করছি, পরিবেশ নিয়ে কাজ করছি। আমরা যুবদলের পক্ষ থেকে আমরা চাইছি সাধারণ জনগণের সাথে মিশে যেতে। এবং আমাদের দেখবেন খাল খনন কর্মসূচি আমাদেরও দিয়েছে। আমরা চেষ্টা করছি বিভিন্ন ডোবা নালা এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি, হসপিটালের গুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি, পরিবেশগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি, বিভিন্ন ওয়ার্ড মহল্লা থেকে শুরু করে সবকিছু আমরা চেষ্টা করছি পরিষ্কার পরিচ্ছন্ন যেন হয়। তো আমরা চাইছি যে একটা আধুনিক বাংলাদেশটা গড়ে উঠুক, যেন এই বাংলাদেশ সবার একটা ভালোবাসা যেন থাকে। কারণ এই বাংলাদেশ আমাদের একার না, সবার। আমাদের অনেক ভাইগুলো বেকারত্ব হয়ে কেউ রিক্সা চালাচ্ছে, জুলাই গণঅভ্যুত্থানে কেউ পঙ্গুত্ব বরণ করেছে, কেউ চোখ হারিয়েছে। আমাদের ভারপ্রাপ্ত একজন চেয়ারম্যান জনাব তারেক রহমান সকলের খোঁজ খবর রাখছে, সহযোগিতা করছে, আমাদেরকে জানাচ্ছে, আমরা যাচ্ছি, তাদের পরিবারের দিকে ছুটে যাচ্ছি। আপনারা এটাও জানেন যে নভেম্বরে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উত্তরসূরি ভারপ্রাপ্ত অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগমন বাংলাদেশে ঘটবে। সে আগমন একটা বিপ্লব হয়ে যাবে, জনস্রোত একটা তৈরি হবে। আমরা সে অপেক্ষায় আছি যেন তারেক রহমান এসে যেন আমাদের বাংলাদেশের হালটা ধরে।